শীতকাল, এই যে নটা কুড়ি বাজে, কেউ যদি ওঠে, আরেকজন এই যে এখানে, আমার কাজের দেরি হয়ে যাবে, ওঠো। এদেরকে তুলতে তুলতে আধ ঘন্টা দুজনকে, বাবা ছেলেকে। আরেকজনকে ওঠার নামই নেই। পাপা পাপা সারাই দে। এ পুটু পুটু, ও তো ও তো এসো, গুড মর্নিং হয়ে গেছে মাম্মা। ও বাবা স্টাইল দেখো। ও তো ও তো গুড মর্নিং হয়ে গেছে, ও তো নটা কুড়ি আছে। ও তো ও তো ও তো চলো আসো আসো আসো, একটু আরো আরো করি আসো তো। আচ্ছা আচ্ছা দেখি তো, দেখি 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 কই পুতুটা কই, আমার পুতুটা কই? এই যে আমার ভূতটা। আচ্ছা আচ্ছা আরো আরো, হ্যাঁ আরো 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 আট দিন ছুটো, আরো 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 আরো। কি যে কষ্ট। এই যদি গরমকাল হতো পুটু ছটার সময় উঠে উঠে হতো, সত্যি সত্যি তাই, পুরো গরমকাল হলে ছটার সময় উঠে গিয়ে নিচে গিয়ে শুয়ে পড়ে ঠান্ডায়। আমাদের ঘরের টিনটা ঘেমে যায়। ই মানে কী করেছিস রে গায়ে? আজকে হাত পা পরিষ্কার করতে হবে শোনা আবার, মানে যন্ত্র হচ্ছে মাথা যন্ত্র সব নিয়ে একটা জায়গায় তো স্থির হয়ে শোই না কোনো দিন। ওটো ওটো উঠু উঠু করো। ভুতু ও ভুতু, হাড্ডি নেবে? তোলা বড় মুশকিল সকালবেলা ওকে শীতের সময়, বুঝেছে? আজকে আরও রজনীগন্ধা ফুটেছে, ঘরের মধ্যে যে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে যেন গাছ লাগানো হয়েছে। এই যে এই যে তোমার তো আবার হ্যাপি বার্থডে আসছে। এই দেখো হ্যাপি বার্থডের কথা শুনেছি, দেখো হ্যাপি বার্থডে আসছে তো, ঘর ফর পরিষ্কার করতে হবে কালকে। হ্যাঁ তোমার হ্যাপি বার্থডে আসছে তো, খুব কাছেই তো আছে তোমার হ্যাপি বার্থডেটা। ঘর ফর পরিষ্কার করতে হবে, মূলো দাদাদের সব খাবার দাবারের ব্যবস্থা আছে দুবেলা করে, মূলো কালু থেকে আরম্ভ করে সবাই। আর ওই দিন তো তুমি যেটা খেতে যাবে সেটা তোমার জন্য পায়েস হবে, বুঝেছো? হ্যাঁ হবে তো। ওরে বাবা, পায়েসের নাম শুনে খাবে পুটু? খাবে পায়েস? খাবে রাবড়ি? খাবে ক্যালসিয়াম বোনস? খাবে গ্রেভি? খাবে বোনস? খাবে? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটা তোমার ফেভারিট। ওঠো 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 ওঠো। উনতিরিশে ডিসেম্বর হচ্ছে পুটুর জন্মদিন, তো ওই দিনটা খুব তাড়াতাড়ি খুব কাছেই আছে। মানে আমা মানে আমাদের মানে ঘরে বড় করে তো কিছু হয় না, তাই পুটুর জন্মদিনটা আমরা খুব ভালোভাবে সেলিব্রেট করি, ওর মতো করে আমরাও ভালোভাবে কাটাই সবাইকে নিয়ে, মূলো গাজর সবাইকে নিয়ে।
ওটা আমাদের কাছে একটা আনন্দের দিন, বড়। ওই গিফট তো আমাকে আগেই দেওয়া হয়ে গেছে, আমি যেগুলো দিয়েছি। কেক।